কনক আর কাঞ্চন দুজনে যমজ ছিল। দুই বোনকেই একই রকম দেখতে ছিল, কিন্তু দুজনের গায়ের রং দিন আর রাতের মতো ছিল। কাঞ্চন যেমন সকালে সূর্যের মতো ফর্সা ছিল, সেদিকে কনক রাত্রির মতো কালো ছিল। কনকের যবে থেকে জ্ঞান হয়েছে তবে থেকে ওর বাজে রঙের জন্যই পরিচিত ছিল। যারাই ওই দুই বোনকে দেখত তারাই হয়রান হয়ে যেত, কারণ একজন দুধের মতো ফর্সা আর আরেকজন তাওয়ার মতো কালো। ওদের বাবা শহরে চাকরি করত। যখন ওই দুজন স্কুলে ভর্তি হওয়ার মতো বড় হলো, তখন ওদের বাবা ওদেরকে শহরে নিয়ে এলো। স্কুলেও
কি, তোমরা দুজন যমজ বোন? আমি তো বিশ্বাসই করতে পারছি না। এর আগে কোনোদিন আমি এরকম যমজ বাচ্চা দেখিনি। আমিও তোমার মতোই অবাক হয়ে গেছিলাম।
কনক দেখল যে প্রত্যেকটা টিচারই কাঞ্চনকে খুবই ভালোবাসে। কেউ কনকের আশেপাশেও যেতে পারত না। যে কোনো সময় টিচার কনককেই সবার আগে ডেকে পাঠাতো। তবে থেকেই কনকের মনে একটা সুতোয় বেশ টান পড়ে গেছিল। একদিন
কনক, এটা তুই কি করলি? তুই আদৌ জানিস এটা কত দামি খেলনা ছিল? মাম্মি, ও এটা ইচ্ছে করে ভাঙেনি। আমরা দুজন খেলছিলাম, হঠাৎ করে হাত লেগে যায় আর ওটা পড়ে যায়।
এটা শুনেই মা ঘাবড়ে গেল আর কাঞ্চনকে এদিক ওদিক দেখতে থাকলো।
কি হলো মা, তুমি আমায় এভাবে কেন দেখছো? দেখছি তোর কোথাও লাগেনি তো? এত সুন্দর মেয়ের গায়ে যদি দাগ পড়ে যায় তাহলে দেখতে ভালো লাগে না। মাম্মি, আমার নয়, কনকের লেগেছে। দেখো, ওর পায়ে ঢুকে গেছে কাঁচ। কতবার বলেছি এই মেয়েটাকে একটু সামলে কাজ করতে। এক তো এত খারাপ দেখতে, আর তার উপর এখানে ওখানে চোট লাগতে থাকে।
তারপর ওর মায়ের নজর কনকের পায়ের দিকে যায়। কনকের পায়ে একটা কাঁচ ঢুকেছিল। ওর মা ওটা বের করে দেয় আর সেটা ব্যান্ডেজ করে দেয়। কনক অনেক বকা খায়। মা ওখান থেকে চলে যাওয়ার পরেই
অনেক কষ্ট হচ্ছে। তোমার কি যায় আসে? তুমি তো সবার প্রিয় না? বাড়িতেও, স্কুলেও আর সবার কাছে। এটা তুই কি কথা বলছিস কনক? তুই আমার বোন, তোর যদি কষ্ট হয় তাহলে আমারও কষ্ট হয়। বাইরের সবাই তোর আর আমার ব্যাপারে কি বলে তাতে আমার যায় আসে না। আমি শুধু এইটুকু জানি যে তুই আমার যমজ বোন আর আমি তোকে অনেক ভালোবাসি। যখনই খারাপ কিছু হয় আমি তোকে খুব ভালোবাসি, আমি তোকে খুব ভালোবাসি। দেখব কখনো না কখনো তো সময় আসবে, তখন দেখব ভালোবাসা।
দুই বোনই এখন তাদের যৌবনে পা দিয়েছে। সব মেয়েরা সুন্দর সুন্দর ছেলেদেরকে দেখে আর তাদের ব্যাপারে কথা বলে, কিন্তু যখন কনক কারুর ব্যাপারে কথা বলতো সবাই হাসতে শুরু করত।
আরে শোনো শোনো, আমাদের কালো কনকের স্কুলের সবচেয়ে সুন্দর ছেলেকে পছন্দ হয়েছে। যে ছেলে আমাদের দিকে তাকায় না, সে এইরকম কালো বিচ্ছিরি মেয়ের দিকে থোড়াই তাকাবে।
তখন কনককে বাঁচানোর জন্য কাঞ্চন ওখানে আসে।
লজ্জা করে না তোমাদের? তুমিও তো অনেক ছেলের সাথে কথা বলো। তুমি সুন্দর দেখতে, তাই কথা বলতে পারো। আর কনকের গায়ের রং কালো বলে ও কথা বলতে পারবে না, এটা কেমন কথা? ভালো ব্যাপার যে তুমি তোমার বোনের সাথে সব সময় থাকো। একবার ভেবে দেখো, তুমি কালো মেয়েকে শ্যামলা বলছো। ভগবানকে তো ভয় পাও।
এই বলে সব মেয়েরাই হাসতে শুরু করে দেয়। কনক ওখান থেকে কাঁদতে কাঁদতে চলে যায়। যেই ছেলেটার ব্যাপারে সব মেয়েরা কথা বলছিল সেই ছেলেটার নাম রনিত ছিল। কাঞ্চন ওকে অনেকবারই লুকিয়ে লুকিয়ে তার নিজের দিকে তাকাতে দেখেছিল। ও বুঝতেই পেরেছিল যে রনিত ওকে পছন্দ করে। একদিন কাঞ্চন রনিতের কাছে যায়।
আমি অনেকবার দেখেছি তুমি লুকিয়ে লুকিয়ে আমার দিকে তাকাও। তুমি কি আমাকে পছন্দ করো?
হ্যাঁ কাঞ্চন, আমি তোমাকে খুব পছন্দ করি। তুমি আমাদের স্কুলের সব থেকে সুন্দর মেয়ে।
আর তোমার আমার বোন কনককে কেমন লাগে বলো?
কে তোমার বোন? ওই কালো? হে ভগবান, কোথায় তুমি আর কোথায় তোমার বোন?
কি হয়েছে? ওর গায়ের রং একটু চাপা, নয়তো আমাদের সমস্ত কিছু একদম এক রকমের। আমাদের হাইট, আমাদের চুল, সবকিছুই একদম এক রকম।
আরে এই পার্থক্যটাই তো তোমাকে সব থেকে সুন্দর করে তোলে। এটা শোনার পর কাঞ্চনের প্রচণ্ড রাগ হয়।
যদি আজকের পর তুমি আমার দিকে তাকাও তাহলে আমি তোমার চোখ উপড়ে ফেলব। যে আমার বোনকে পছন্দ করে না তাকে আমি কোনোদিন পছন্দ করব না।
এটা বলেই কাঞ্চন ওখান থেকে চলে যায়। কিছু সময় পরেই দুই বোন কলেজে যায়। আর এখানেই পৌঁছানোর পরে কনক বুঝতে পারে যে কালো হওয়াটা কতটা ঠিক অপরাধের। কলেজে কেউই ওকে নিজের বন্ধু বলে মানে না, আর এই কথাটা কাঞ্চন বেশ ভালোভাবেই জানত। আর তাই ও বেশিরভাগ সময়টা কনকের সাথে থাকার চেষ্টা করত।
কেন সবসময় আমার পিছনে পড়ে থাকো? আমি জানি তুমি দেখাতে চাও যে তুমি আমার বোন আর তুমি আমার জন্য চিন্তিত, আর অন্যদিকে মনে মনে তুমি খুশি হও যে তুমি অনেক সুন্দর। ও কনক, তুই কেন বুঝতে পারিস না যে সত্যিই আমি মন থেকে তোকে অনেক ভালোবাসি, আর আমি তোর সাথে এই জন্যই থাকি যাতে তোর কখনো একা না লাগে। ও thank you so much আমার ব্যাপারে এত ভাবার জন্য। দয়া করে নিজের মাথায় এত প্রেশার দিও না। তোমার যা করার তুমি করো, আমার থেকে দূরে থাকো।
কাঞ্চন ওই সময়টায় ওখান থেকে চলে যায়, কারণ ও ভাবে যে কনক এখনো রেগে আছে। আর এদিকে কনক সত্যিই রেগেছিল। ও ওখান থেকে দৌড়ে যখন চলে যাওয়ার চেষ্টা করে তো কলেজের একজন সুন্দর ছেলে বিশালের সঙ্গে ওর ধাক্কা লাগে। I am sorry, আমি লক্ষ্য করতে পারিনি, আপনার চোট লাগেনি তো? কনক বিশালের দিকে তাকায় এবং তার মধুর আওয়াজটা ওর বেশ ভালো লাগে।
এরমভাবে কি দেখছো? আমি জিজ্ঞেস করলাম তোমার চোট লাগেনি তো?
না না, আমার কিছু হয়নি। সরি, আমার ভুল ছিল, আমি এসে গেছিলাম।
কোনো ব্যাপার না, তোমার আওয়াজটা খুব সুন্দর। এই বলেই বিশাল কনকের সামনে থেকে চলে যায়। কিন্তু কনক দূর পর্যন্ত বিশালের দিকে তাকিয়ে থাকে আর ওর কথাগুলো ওর কানে বাজতে থাকে। তোমার আওয়াজটা খুবই মিষ্টি। এই প্রথমবার কেউ কনকের ব্যাপারে কোনো ভালো কথা বলল আর ওর প্রশংসাও করল। তারপর থেকে কনক যখন বিশালকে দেখতে পেত তো কনক নিজের মনে মনেই হাসতে থাকত। আর একদিন যখন ও বিশালকে কাঞ্চনের সঙ্গে দেখে ফেলে, তখন দেখে যে ওরা দুজনে হেসে হেসে কথা বলছে। এইটা দেখেই কনকের খুব খারাপ লাগে। ও রেগে গিয়ে বাড়ি চলে আসে। অনেকক্ষণ পরে যখন কাঞ্চন বাড়ি আসে,
তোর মাথার ঠিক আছে? তুই তো জানিস যে আমরা একসাথে বাড়ি ফিরি। আমি পুরো কলেজে তোকে খুঁজেছি, তারপর আমি জানলাম যে তুই আগেই চলে গেছিস। তোর একবার জানিয়ে আসা উচিত ছিল না? তুমি বিশালকে কবে থেকে চেনো? ও কি তোমার বন্ধু? হ্যাঁ, বিশাল আমার বন্ধু, আর আমাদের দুজনের বন্ডিং খুব ভালো। কিন্তু তুই এটা কেন জিজ্ঞেস করছিস? তুমি বলো না যে তুমি আমায় খুব ভালোবাসো, তাহলে তুমি তোমার ভালোবাসার জন্য বিশালকে ছাড়তে পারবে আর আমার সাথে বিয়ে দিতে পারবে?
এইটা শুনে কাঞ্চন হয়রান হয়ে গিয়ে কনকের দিকে তাকিয়ে থাকে। আর ও এটাও বুঝতে পারে কনকের কালো রংটা আবার ওকে প্রভাব করতে শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, আমি বিশালের সাথে কথা বলবো।
এটা শুনেই কনক খুশি হয়ে যায়। আর ওদিকে কাঞ্চন যেভাবে হোক বিশালকে কনকের সাথে বিয়ের জন্য রাজি করে নেয়। বাড়িতে সবাই খুব আনন্দে ছিল, কারণ এত সুন্দর ছেলে কনককে পছন্দ করেছে। তাই পরীক্ষার পরে বিয়ের তোড়জোড় খুব জোরে শুরু হলো। কিন্তু কনক এটা দেখলো যে কাঞ্চন সবার সামনে বেশ হাসি খুশি থাকে, কিন্তু একা একা ঘরে কাঁদতে থাকে।
কি হলো কাঞ্চন, তুমি আজকাল খুব দুঃখী থাকো। তুমি কি সত্যিই চাও যে বিশালের সাথে আমার বিয়ে হোক? এটা তুই কি বলছিস? আমি কোথায় দুঃখী? আমি তো নিজে বিশালের সাথে তোর বিয়ের কথা বলেছিলাম। বিশাল সত্যিই খুব ভালো ছেলে, আর ও খুব ভালো করে তোর খেয়াল রাখবে। হ্যাঁ, হতে পারে হয়তো। আমার বিশালকে খুব পছন্দ। তুমি জানো, ওর আমার আওয়াজ খুব ভালো লাগে, আর আমি কখনো আমার এই কালো রঙের জন্য ওর চোখে এক ফোঁটা বিরক্তি দেখিনি। ও আমার সোনা বোন, আমি তোর জন্য ভীষণ খুশি। এখন পুরো পৃথিবী দেখবে যে কনক কত সুন্দর মেয়ে।
বিয়ের একদিন আগে কনক নিজের মেহেন্দিটা পরে ওই ঘরের দিকে যাচ্ছিলই, তখনই ও কাঞ্চনের কান্নার আওয়াজ শুনতে পায়। ও বিশালের সঙ্গে ফোনে কথা বলছিল।
বিশাল, আমার তোমার কাছে একটাই রিকোয়েস্ট, আমার বোনকে তুমি ভালো রেখো।
ছোট থেকেই কালো রঙের জন্য সবাই ওকে কথা শোনায়। আমি জানি তুমি খুব ভালো ছেলে। প্লিজ তুমি ওর মনে কখনো কষ্ট দিও না। আমি আমার বোনকে খুব ভালোবাসি। ও কষ্ট পেলে আমারও চোখে জল আসে।
কাঞ্চন, তুমি জানো যে আমি তোমাকে ভালোবাসি এবং তোমার কথা অনুযায়ী আমি কনককে বিয়ে করছি।
হ্যাঁ বিশাল, তোমাকে এই ভালোবাসার দিব্যি। কনক যেন কখনো না জানতে পারে আমরা একে অপরকে ভালোবাসতাম। আমার বোন খুব ভালো।
কনক নিজের ঘরের দিকে চলে যায়। এই প্রথমবার কাঞ্চনের যে ওর প্রতি ভালোবাসা সেটাও বুঝতে পারে। যেই কাঞ্চন ঘরে আসে, ও গিয়ে কাঞ্চনকে জড়িয়ে ধরে।
কি হয়েছে কনক, তুই কেন কষ্ট পাচ্ছিস? তোর তো খুশি হওয়া উচিত। হ্যাঁ আমার বোন কাঞ্চন, আমি খুব খুশি, কারণ তুমি আমার বোন। আমি কখনো তোমায় বিশ্বাস করতাম না। আমি ভাবতাম তুমি সবসময় আমার মন রাখার জন্য এসব বলো, কিন্তু তুমি আমাকে নিজের ভালোবাসা দিয়ে দিয়েছ, আর এটা প্রমাণ করে তুমি আমায় কত ভালোবাসো। এটা তুই কি বলছিস কনক? কাল বিশালের সাথে তোর বিয়ে। না বোন আমার, আমি বিশালকে বিয়ে করব না। বিশালের সাথে বিয়ে শুধু কাঞ্চনের হবে। তুমি আমায় কত ভালোবাসো সেটা আমি জানতে পেরেছি, এটাই আমার জন্য অনেক। আর হ্যাঁ শোনো, কাল বউ সেজে তুমি মণ্ডপে বসবে, আর বিশালকে এসব কিচ্ছু বলবে না।
কাঞ্চন অনেক মানা করে, কিন্তু কনক নিজের দিব্যি দিয়ে ওকে মানিয়ে নেয়। আর মুখটা ঘোমটায় ঢাকা থাকার দরুন কাঞ্চন আর বিশালের সাত পাক সম্পূর্ণ হয়ে যায়। কাঞ্চন বিশালের বাড়িতে আসে, আর যখন বিশাল কাঞ্চনের কাছে যায়, কনক, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। কাঞ্চন ঘোমটার আড়াল থেকেই মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। দেখো, তুমি খুবই ভালো মেয়ে। হ্যাঁ, এটা একটা ব্যাপার যে তোমার রংটা একটু চাপা, কিন্তু আজকের পর এর জন্য তুমি কখনো দুঃখ পাবে না। এখানে কেউ যদি তোমাকে কিছু বলে, তুমি শুধু আমার দিকেই দেখবে। আমি তোমাকে শুধু এইটুকুই বলতে চাই যে আমি তোমার সঙ্গে সব সময় আছি। এবার কি আমি তোমার ঘোমটাটা সরাতে পারি? আমি তোমার মুখটা একটু দেখতে চাই। কাঞ্চন ঘোমটার আড়ালেই মাথা নাড়িয়ে হ্যাঁ জানায়, কিন্তু বিশাল যখন ওর ঘোমটাটা তোলে, তারপর কাঞ্চনকে সামনে দেখে ও ঘাবড়ে যায়। তখনই ওর ফোনটা বেজে ওঠে।
কেমন লাগলো জিজু সারপ্রাইজ? তোমরা দুজন কি ভেবেছিলে নিজের ভালোবাসা ত্যাগ করে দেবে? আমি এতটাও খারাপ না যে নিজের বোনের ভালোবাসা ছিনিয়ে নেব।
এইসব কি ব্যাপার কনক, সত্যি তুমি খুবই ভালো মেয়ে। যেমনটা কাঞ্চন বলেছিল তার থেকেও ভালো।
হ্যাঁ, খুব ভালো মেয়ে। আর যারা দুজন দুজনকে ভালোবাসে তারা এক হয়ে গেছে। তাই এখন আমি কাউকে পরোয়া করি না আর নিজের জীবন খুব ভালোভাবে কাটাবো।
তারপর কাঞ্চন আর বিশাল ওকে অনেক ধন্যবাদ জানায়। আর এই প্রথমবার আজকে কনক মন থেকে খুব খুশি ছিল।